এই মুভি থেকে যে ব্যাপারগুলো আপনি মাথায় রাখতে পারেন সেগুলো হলো, আবারও প্রমাণ হলো ভালোবাসার নিষ্ঠুরতা, বোকামি, স্বার্থপরতা, নীরবতা। আর কত প্রমাণ পেলে আপনি সাবধান হবেন ভালোবাসা থেকে। খুব আশ্চর্যকর একটা ব্যাপার এই ভালোবাসা। কত আদর, কত স্বপ্ন, কত ভালো লাগা, কত কল্পনা, কত আবেগ দিয়ে শুরু হয়। মনে হয় যেন দুনিয়াতে এর থেকে বড় কিছু জীবনে আর নেই। নিয়মতান্ত্রিক থেকে বেখেয়ালি হওয়া, অগোছালো থেকে পরিপাটি হওয়া, কি না করা এই ভালোবাসা। বিশ্ব খারাপ থেকে সেরা ভালো, আবার সেরা ভালো থেকে বিশ্ব খারাপ, কিভাবে পাল্টে দেয় গতি। আহ, একটা এমন কালো জাদু যা দেখতে সুন্দর, খেতে সুন্দর, কিন্তু হজম করতে তিতো। হজমের কথা তো আমরা কম ভাবি। মাক্কাল ফল শুয়ের মতো সামন দিয়ে ঢুকে পেছন দিয়ে কুড়াল হয়ে বের হওয়া প্রাণঘাতী ভাইরাস এই ভালোবাসা তবু আমাদের জীবন একটা অংশ। দুনিয়াতে বুঝে আর কোনো বিষয়ের ফলাফল এতটা জঘন্য হয় না যতটা ভালোবাসার পরিণাম হয়। মুভির শুরুতে থিরুর জীবনযাপন দেখে আমাদের মায়া লাগলো যে একটা ছেলে মানুষ এতটা একাকিত্ব নিয়ে কিভাবে বাঁচতে পারে। যখন সে প্রেমে পড়লো ভালো লাগলো, আমরা মনে মনে খুশি হলাম, যাক ফাইনালি তার নিঃসঙ্গ জীবনে কেউ তো এলো। কিন্তু পরিণাম কি হলো? শেষে এসে মনে হলো শালা এ তো আগেই ভালো ছিল। সমস্যা একটাই, ভালোবাসা। যদি সরাসরি বিয়ে হতো মেবি তার জীবন এমনটা হতো না, মেবি সে ভালো থাকতো, মেবি গল্পটা ভিন্ন হতো। ভালো করে মাথায় রাখেন, ভালোবাসা একটা পরিবর্তনশীল বস্তু, নিরাকার। ভালোবাসার বাহ্যিক কোনো রূপ নেই, নির্ধারিত কোনো শেপ নেই, নির্ধারিত কোনো সংজ্ঞা নেই। যে জিনিসের এত কিছু নেই, যে জিনিসের উপর আপনার কন্ট্রোল থাকবে না, সেটার উপর ভরসা কিভাবে করবেন? কখনো না, নেভার। ভালোবাসা হতেই পারে, কারণ এটা একটা লাইক ন্যাচারাল জিনিস, বাট মাথায় রাখবেন এর উপর ভরসা করা যাবে না। ভালোবাসার উপর আজ অবধি যে ভরসা করেছে সেই পেছনে সুপারির গাছ নিয়ে ঘুরছে। So be careful. এখানে আরেকটা ব্যাপারের দিকে আমি আপনাদের অ্যাটেনশন দিতে চাই, সেটা হলো একাকিত্ব। মানুষের জীবনে সব থেকে বড় যন্ত্রণাদায়ক মুহূর্ত হলো একাকিত্ব। যেখানে যান যাই করুন, খেয়াল রাখবেন কখনো যেন আপনার ফিল না হয় আপনি একা, আপনার কেউ নেই, একাকিত্ব যেন আপনার মাঝে বাসা না বাঁধে। একটা স্বাভাবিক মানুষের মেন্টাল হেলথ নষ্ট করতে, তাকে পাগল বানাতে, দুনিয়া থেকে মায়া কমাতে, নিজের জীবনের উপর আস্থা হারাতে সব থেকে বড় হাত এই একাকিত্বের। এর যন্ত্রণা কতটা তীব্র আর কিভাবে ইফেক্ট ফেলে জীবনে, যার পরিবার নেই, যার বয়স পার হয়ে যাচ্ছে, বিয়ে হচ্ছে না, যার জীবনে সফলতা আসছে না, যার পারিবারিক সাপোর্ট নেই, বয়স্ক বাবা মা, বাড়িতে একা ফেলে বিদেশে যাওয়া বউ বা হাজবেন্ড, ডিভোর্সি মেয়ে যার সন্তানকে মানুষ করতে তার জান বের হয়ে যাচ্ছে, সে বুঝতে পারছে না কি করবে, বাড়ির সেই ছেলে যার উপর হাজারো দায়িত্ব, কিন্তু তার বেলায় সে কাউকে পাশে পায় না। অসুস্থ হলে সবার পাশে কেউ না কেউ থাকে, কিন্তু যার পাশে কেউ নেই, জ্বর এসেছে মাথায় পানি দেবে এমন কেউ নেই, এমন মানুষকে জিজ্ঞেস করে দেখেন একাকিত্বের কষ্ট কি। মাঝে মাঝে তার মনে হয় নিজের চুল টেনে ছিঁড়ে ফেলি, নিজের কলিজা টান দিয়ে বের করে দেখি আর কত কষ্ট সহ্য করতে পারবো আমি। উপরওয়ালার সঙ্গে যুদ্ধ করতে ইচ্ছে করে জানতে যে তার অপরাধ কি ছিল, দুনিয়ার সবাই খুশি, তার বেলায় কেন এত বাধা। যদি থিরুর পরিবার থাকতো হয়তো তার মেন্টাল প্রবলেম এমন হতো না, আর না সুব্বু তাকে অপরাধী মনে করতো। যদি বোন, ভাই, বউ, মা কেউ না কেউ থাকতো হয়তো সে নিজের পরোয়া করতো। যদি তাদের ছেলে মেয়ে বা নাতি নাতনিরা তার কাছে থাকতো, আসতো, সে এই সিদ্ধান্ত হয়তো নিত না। সো যদি আপনার মনে হয় আপনি এই প্রবলেম ফেস করছেন, নিজেকে একা মনে হচ্ছে বা একাকিত্ব আপনাকে ঘিরে নিচ্ছে, তাহলে যত দ্রুত সম্ভব আগে জায়গা পাল্টান।
নতুন মানুষের সঙ্গে মিশুন, রাতে একা ঘুমায়েন না। যদি একা ঘুমাইতেই হয় লাইট অন করে ঘুমান। হাত পা ইউজ হবে এমন কাজে নিজেকে ব্যস্ত রাখুন। ফ্রি সময়ে কাউকে বা কিছু নিয়ে ভাবতে পারবেন এমন কিছু টার্গেট রাখুন। নতুন কিছু শেখার ট্রাই করুন। মাইন্ডকে কখনো বুঝতে দিয়েন না সে একা। বয়স হলে পরিবার দেখে বিয়ে করে ফেলুন। কষ্ট হলেও পরিবারের সঙ্গে মেশার চেষ্টা করুন। আপনাকে বুঝবে এমন মানুষ আপনি কম পাবেন, কিন্তু আপনি তো কাউকে না কাউকে ভালো বোঝেন, তার সঙ্গে চলুন। সবসময় সবকিছু পেতে হবে এমনটা জরুরি না, দিতে পারার মাঝেও শান্তি আছে, দিয়ে যান। সোশ্যাল কাজ করুন, ধার্মিক কাজে নিযুক্ত হন। মুসলমান হলে ইসলামের ইতিহাস পড়ুন। যদি সমর্থ থাকে সফর করুন, ট্যুরে যান। আমার মনে হয় আপনি সমাধান পেয়ে গেছেন। আর মোস্ট ইম্পর্টেন্ট যেটা করতে পারেন সেটা হলো আপনার থেকে যে বেশি কষ্টে আছে তাকে অবজার্ভ করুন, আপনার থেকে যে বেশি ভালো আছে তাকে না। যখন মাইন্ড শান্ত হবে, মন ঠিক থাকবে, তখন উপরে তাকিয়েন। আপাতত আপনার থেকে নিচে তাকান, শক্তি পাবেন।